আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম All Job News and Education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ফল প্রস্তুত, প্রকাশের সময় জানালেন উপাচার্য। তো আজকের নিউজের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারবো কত তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি ফলাফল প্রকাশ করা হবে। দেখেন এখানে উল্লেখ করা হয়েছে, আমি যদি এই জায়গা থেকে পড়ি, দেখেন অধ্যাপক এস এম আমানুল্লাহ বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে অর্থাৎ তেইশ জুন থেকে পঁচিশ জুন যে কোনো দিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে। তো আমরা কিন্তু জানতে পারলাম যে কবে প্রকাশ করা হবে রেজাল্ট, তেইশ তারিখ থেকে, কালকে থেকে পঁচিশ তারিখের মধ্যে যে কোনো একদিন প্রকাশ করা হবে। তো আপনারা অবশ্যই এইদিকে লক্ষ্য রাখবেন কবে প্রকাশ করা হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল। এখানে বলা হয়েছে, দেখেন জানা গেছে দুই হাজার চোদ্দ পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করানো হতো। দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এসএসসি ও এইচএসসি জিপিএর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু করে। আট বছর পর তাতে ফের পরিবর্তন আনা হলো। এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। তো এখানে দেখেন, এখানে উল্লেখ করা হয়েছে যে চোদ্দ পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা চালু ছিল। তো এরপরে কিন্তু ভর্তি পরীক্ষা আর চালু ছিল না, এবারই শুধুমাত্র ভর্তি পরীক্ষা আবার শুরু হয়েছে। এখন থেকে ভর্তি পরীক্ষার মাধ্যমেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পন্ন করতে হবে। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে কত মার্কস পেলে চান্স হবে। এখানে দেখেন আট বছর পর অনুষ্ঠিত ভর্তি পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ নির্বাচনী পদ্ধতিতে। একশো নম্বরের প্রশ্নের জন্য সময় ছিল এক ঘন্টা। এবার পাঁচ নম্বর কিন্তু পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ পেলেই কিন্তু সকলে পাশ করবেন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিলে এক নম্বর পাবেন। শিক্ষার্থী ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না। এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্ক ছিল না। এমসিকিউ অংশ প্রাপ্ত নম্বর সঙ্গে এসএসসি পরীক্ষার প্রাপ্ত জিপিএর চল্লিশ শতাংশ, চতুর্থ বিষয় সহ ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএর ষাট শতাংশ যোগ করে দুইশো নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এখানে আপনারা যারা এসএসসিতে পেয়েছিলেন এ প্লাস এবং এইচএসসিতেও যারা ফাইভ পয়েন্ট পেয়েছেন তাদের কিন্তু একশো মার্কস আগে থেকেই আছে এবং দুইশো একশো মার্কস হয়েছে এমসিকিউ পরীক্ষা। এখানে যদি আপনারা পঁয়ত্রিশ পান তাহলেই কিন্তু আপনার পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, যেহেতু আপনার কিন্তু অবশ্যই কলেজ আসবে। ইউজিসি সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য মতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক কোর্স রয়েছে দেশের আটশো একাশিটি কলেজে। এর মধ্যে সরকারি কলেজ দুইশো চৌষট্টিটি এবং বেসরকারি হচ্ছে ছয়শো সতেরোটি। দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে প্রথম বর্ষের ভর্তিযোগ্য আসন ছিল চার লাখ ছত্রিশ হাজার দুইশো পঁচাশিটি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন All Job News and Education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সকলকে।